আগামীকাল ২৯শে এপ্রিল ৩ দিন ব্যাপী পুলিশ সপ্তাহ শুরু হচ্ছে। এর উদ্বোধন হবেন মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণ প্রদানের মাধ্যমে। আমরা এবার পুলিশ সপ্তাহ অনাড়ম্বরভাবে করছি। এখানে উৎসব, আনন্দ এগুলো একদমই থাকছে না। পুলিশ সপ্তাহ আমরা আনুষ্ঠানিক, ইংরেজিতে যাকে বলে সেরিমোনিয়াল, সেটা না করে আমরা ফাংশনাল, কার্যকর করতে চাচ্ছি। এবারের প্রতিপাদ্য হচ্ছে আমার পুলিশ আমার দেশ, বৈষম্যহীন বাংলাদেশ। এই ভাবনাটা আমরা সঞ্চারিত করতে চাই সমগ্র দেশবাসীর মনে। তারা যেন বলতে পারেন বৈষম্যহীন বাংলাদেশের এই পুলিশ আমাদের। আনন্দ উৎসব বাদ দিয়ে অনেক বেশি কার্যকর সেশনগুলো করা, আমাদের আলোচনা করা, আমাদের বিগত দিনের কর্মকাণ্ড মূল্যায়ন করা, ভুল ত্রুটিগুলো নিজেরা বের করা এবং সামনের দিনের পরিকল্পনা করা, মূলত এইসব কাজগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকব এই ৩ দিন। সারা দেশ থেকে পুলিশ ইউনিটের যারা প্রধান, পুলিশ সুপারবৃন্দ এবং মেট্রোপলিটন পুলিশ কমিশনার বৃন্দ, ওনারা আসবেন এবং ঢাকার সদর দপ্তরের যারা ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাবৃন্দ তারা থাকবেন। আমরা কিভাবে আগামী দিনে আরও কার্যকর পুলিশি সেবা মানুষকে দিতে পারি এবং যেসব চ্যালেঞ্জগুলো আছে, যেগুলো আসবে, সেগুলো আমরা কিভাবে উত্তরণ করব, অতিক্রম করব, সেগুলো নিয়ে আমরা কথা বলবো আমাদের মধ্যে। আমরা মাঠ পর্যায়ের যে পরিস্থিতি সবার কাছ থেকে নিব, জানব এবং আগামী দিনে তারা কি কর্মপরিকল্পনা গ্রহণ করেছেন সেটাও শুনব। গত ১৭ই মার্চ মাননীয় প্রধান উপদেষ্টা উনি মাঠ পর্যায়ের পুলিশ সুপার এবং মেট্রোপলিটন পুলিশ কমিশনার সকলকে অ্যাড্রেস করেছিলেন। সেখানে কিছু দিক নির্দেশনা ছিল, সেগুলো কিভাবে বাস্তবায়ন করব সেগুলো আমরা আলোচনা করব। পুলিশ সুপারগণ এগুলো আমাদের জানাবেন। এবারের পুলিশ উইকে আমরা নাগরিক সমাজের সাথে একটা আলোচনা অনুষ্ঠান রেখেছি। নাগরিক সমাজের বিভিন্ন শ্রেণীর যারা সভ্য, যারা সাহিত্যিক, শিক্ষক অথবা ছাত্র প্রতিনিধি, ইভেন গীতিকার, ক্রীড়াবিদ, সবাইকে আমরা আমন্ত্রণ জানিয়েছি।
একটা সেশনে আমরা ওনাদের কথা মুখ থেকে শুনতে চাই, পুলিশিংয়ের বিষয়ে তাদের ধারণা কি, তারা কি অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন গত 7-8 মাসে এবং 5ই আগস্টের আগের সময়ে। আমরা আমাদের ভুল ত্রুটিগুলো তাদের কাছ থেকে শুনব, আমরা আরও কিভাবে সামনে এগোতে পারি সেগুলো তাদের কাছ থেকে শোনার জন্য আমরা আশা রাখি। পুলিশ সপ্তাহের এই সময়টায় আমরা বরাবরের মতোই যারা প্রশংসনীয় কাজ করেছেন পুলিশের সদস্যরা, তাদেরকে পদকে ভূষিত করে থাকি। মাননীয় প্রধান উপদেষ্টা সদয় সম্মতি দিয়েছেন, তিনি এই পদক প্রদান নিজেই করবেন। আমার বক্তব্য আপাতত এখানেই শেষ করছি। এখানে আসার জন্য এবং আমাকে শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে আগে যেটা হতো যে মামলা দায়ের কারো মৌখিক অভিযোগের মাধ্যমে মৌখিকভাবে বলার পরে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সেটা অনুলিখন করতেন, করে ওখানে তার সই স্বাক্ষর নিতেন। সেটা লং বিফোর পাকিস্তানি আমলের সময় অথবা তারও আগে। এখন যেটা হয়েছে মোস্টলি, যেহেতু এটা হয়তোবা আমাদের শিক্ষিতের হার বেড়েছে, সবাই নিজের হাতে লিখে নিয়ে আসেন এবং যখন একজন কমপ্লেনেন্ট, যাকে আমরা আইনের ভাষায় বাদী বলি, উনি যখন নিয়ে আসেন তখন আমাদের উপরে এটা আমাদের আইনে এটা it's a compulsion, আমরা এর বাইরে যেতে পারি না, ওইটা আমাদেরকে পুলিশকে মামলা হিসেবে রুজু করতে হয়। এবং এখানে it doesn't matter যে এটা সত্য না মিথ্যা, এই যাচাই করার আমার কোনো সুযোগ নেই। উনি অভিযোগ যেটা দেন সেটা আমাকে এক্স্যাক্টলি ওইটাই মামলা হিসেবে নিয়ে নিতে হয়। এরপর তদন্তে গিয়ে আমি দেখি যে আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা। সত্য অংশটুকুই আমরা তদন্তে উঠিয়ে নিয়ে আদালতের কাছে পাঠাই যে এই অপরাধটা হয়েছে। এখন যেটা 5ই আগস্টের পরে দেখা গেছে, আপনি মানে ভেরি রাইটলি সেড, অনেকে ওই অসৎ উদ্দেশ্যে মানুষের কাছ থেকে অর্থ আদায়ের জন্য, হ্যারাস করার জন্য, ভয় দেখানোর জন্য অপরাধটা হয়তো 5 জন, ওখানে আরও 300 লোকের নাম দিয়ে মামলা দায়ের হচ্ছে এবং গতকালও একটা হয়েছে। তো এটা আমি আপনাদের সকলকে নিশ্চিন্ত করতে পারি আপনাদের মাধ্যমে দেশবাসীকে যে আমরা শুরু থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন, আমি নিজে বলেছি এবং পুলিশের সকল পর্যায়ের কর্মকর্তারা এই নির্দেশ পেয়েছেন যে নিরীহ লোককে যেন গ্রেপ্তার করা না হয়, নিরীহ লোককে যেন হয়রানি করা না হয়। তদন্তে শুধুমাত্র যার বিরুদ্ধে দায় ভাগ পাওয়া যাবে তার বেলাতেই আমরা ওয়ারেন্ট অফ অ্যারেস্ট চাইব, তাকেই আমরা শুধু গ্রেফতারের কার্যক্রম করব, তার বেলায় নিব। কিন্তু এই যে যেটাকে মিথ্যা মামলা বলছেন, মামলাটা মিথ্যা না, মামলাটা সত্যই, কিন্তু অতিরিক্ত আসামির সংখ্যা বাড়িয়ে দেওয়া, এই জায়গাটা আমরা বন্ধ করতে পারছি না। এটা আসলে আইনে আমাদের এই সীমাবদ্ধতাটা রয়েছে। আসলে দেশ আলটিমেটলি তো রাজনীতিবিদরাই চালাবেন, তারা তো নিশ্চয়ই সবচাইতে বেশি বোদ্ধা এবং দেশের কল্যাণ, মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া, নেতৃত্ব দেওয়া, এটা তো আসলে ওনারাই করেন। এখন আমরা তো তাদের নেতৃত্বের উপরেই আস্থা রাখি। আমরা বরাবরই বলে আসছি যে অনেক দেশে আছে যে পুলিশের ফাংশনাল অংশটুকু, মানে অপরাধ তদন্ত, গ্রেপ্তার, এই অংশটুকু কোনো একটা স্বতন্ত্র বডিতে দেওয়া, যেটাকে আমরা স্বতন্ত্র পুলিশ হ্যালো
শোনা যাচ্ছে? হ্যাঁ, শোনা যাচ্ছে।
শোনা যাচ্ছে, স্বতন্ত্র পুলিশ কমিশনের অধীনে দেওয়া ফাংশনাল অংশটুকু, আর যেটা প্রশাসনিক অংশ, বদলি, পদোন্নতি, স্যালারি, এগুলো মন্ত্রণালয় অথবা সরাসরি এক্সিকিউটিভের অধীনে থাকা, এই ব্যবস্থাটা কোথাও শ্রীলঙ্কাতেই রয়েছে সম্ভবত। এইটা একটা উপায় হতে পারে। কিন্তু প্রথমে আমি যেটা বললাম, আসলে তো রাজনীতিবিদদের উপরে তো আমাদের আস্থা রাখতে হবে, because ultimately they are the leaders who lead the country. Thank you very much. এটা আসলে এই মুহূর্তে বলা সম্ভব নয়, এই কারণে আমি বলছি আপনাকে যে প্রতিটা মামলায় কিন্তু আমরা তদন্ত করছি এবং প্রতিটা মামলাতেই কিন্তু ঘটনাগুলো উঠে আসছে। কেউ বলছে যে এই আমার সময় উনি বলেছিলেন, আমার সময় উনি বলেছিলেন। এখন মামলা তো প্রায় আমাদের 1500, এর মধ্যে আমার হত্যা মামলাই আছে প্রায় 600। তো এখন আমাদেরকে প্রত্যেকটা তদন্তেই আমাদের আসলে তথ্য এভাবে উঠে আসছে এবং এটা হচ্ছে মামলা সব তদন্ত শেষ হলে হয়তো ফাইনালি গিয়ে আমরা বলতে পারবো যে আমাদের তদন্তের ফলাফল হিসেবে দেখা যাচ্ছে যে এতজন লোক তারা অর্ডার করেছিলেন, এতজন লোক গুলি করেছিলেন, এতজন লোক এই কাজে নিরত ছিলেন, এতজন লোক, মানে পুরো প্রক্রিয়াটা শেষ না হলে আমরা আসলে এটা বলতে পারছি না। আপনি অনেকটা কিন্তু উত্তর নিজেই দিয়ে দিয়েছেন। মানে বাদীর বিরুদ্ধে আমরা কিন্তু অভিযোগ দাখিল করতে পারি এই কোর্টের কাছে যে উনি মিথ্যা তথ্য দিয়েছেন, কিন্তু সেটা হতে হবে আমার তদন্তটা শেষ হওয়ার পরে। এবং আপনি আরেকটা খুব বাস্তব কথা বলেছেন, ৮ মাস হয়ে গেছে, তদন্ত বেশিরভাগই শেষ হয়নি, এখনো চলমান। আমরা হত্যা মামলার হয়নি, কিন্তু অন্যান্য ধারায় মামলা যেখানে আহত হয়েছেন এরকম দুটো মামলা ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে চার্জশিট দেওয়া হয়েছে। কিন্তু তদন্তটা আসলে তাড়াহুড়ার বিষয় নয়। আসলে আমরা ১ মাসের মধ্যে করে ফেলেন, এইটা করতে গেলে আসলে আলটিমেটলি আমরা ন্যায় বিচার নিশ্চিত করতে পারবো না। এই জায়গাটাতেই বোধহয় আমাদের ধৈর্য ধরতেই হবে আসলে, আপনারা যাই বলেন না কেন। এখন যারা এইভাবে ফলসলি ইমপ্লিকেটেড হয়ে আছেন, মানে ভুল অথবা মিথ্যাভাবে তাকে আসামি হিসেবে দিয়ে দেওয়া হয়েছে, মানে উনি তো স্বাভাবিক জীবনযাপনে তো তার তো অসুবিধা নেই। যেহেতু আমি তদন্তকারী জানি যে এই ভদ্রলোক অপরাধী না, ওনাকে জোর করে নামটা দিয়ে দেওয়া হয়েছে, তার প্রতি তো আমার কোনো ধরনের, আমি তাকে কোনো হয়রানি করবো না, গ্রেপ্তার করবো না। এখন আমি যদি না করি আর কে করতে পারে? যেটা হয় এই যে বাদীরা, যেটা আমরা শুনছি, তারা তাদের কাছ থেকে বলতেছে যে আপনার নামটা বাদ দিয়ে দিব, আপনি আমাকে এই সুবিধা দেন। এবং অনেকে এই এরকম যারা ফলসলি ইমপ্লিকেটেড হয়েছে, অনেকে মানে না বুঝে, ভুল বুঝে অনেকে এরকম বাদী তাকে কোর্টে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে বলতেছে যে আমি ভুলে তার নাম দিয়েছিলাম, আজকে আমি এফিডেভিট করলাম, আপনার সামনে ঘোষণা দিচ্ছি উনি এই মামলায় অভিযুক্ত না। এইভাবে স্টেটমেন্ট দিয়ে ওনাদেরকে ভুল বুঝিয়ে অনেক বাদী আছে তাদের কাছ থেকে নানান সুবিধা আদায় করছে। তো এই যে স্টেটমেন্ট হচ্ছে, ওইটা কিন্তু তদন্ত কার্যে এর কোনো প্রভাব নেই। বাদী যতই বলুন যে উনি নাই এবং উনি আছে, বাদীর ওই কথা কোর্টে ওই সময় আসলে আর কার্যকরী হবে না। তদন্ত প্রতিবেদন যতক্ষণ পর্যন্ত না যাবে কোর্টে, ততক্ষণ পর্যন্ত বাদীর এই ধরনের স্টেটমেন্ট আমাদের তদন্তে কোনো ধরনের ইফেক্ট ফেলবে না। অনেকে ভুল করে ওটাতে যাচ্ছেন, এই জায়গাটায় আমরা প্রোটেকশন আসলে দিতে পারছি না। আপনাদের মাধ্যমে সবাইকে যদি আশ্বস্ত করতে পারি অথবা যে এরকম ভুল পথে কেউ যাবেন না, এইভাবে মানে প্রতারিত হয়ে কেউ গিয়ে কাউকে টাকা পয়সা দিবেন না, এগুলোতে যাবেন না। যদি অসুবিধায় পড়েন পুলিশের কাছে আসেন, আমাদেরকে জানান যে আমি জড়িত না, আমাকে যেন গ্রেফতার করা না হয়, আমাকে হয়রানি করা না হয়। আমরা সব সময় চেষ্টা করছি, আমি পার্সোনালি এই চেষ্টাটা করছি। আমি অনেক সময় নিজে ফোন করে থানায় জিজ্ঞাসা করি যে এই লোকটা আমার কাছে আসছে, ওনাকে কি আপনারা ধরার জন্য ইয়ে করছিলেন? আমরা এটুকুই করতে পারছি আসলে। Thank you. আমাদের যানবাহন একটিও বাড়েনি, একটিও বাড়েনি, কিন্তু এই সরকারি প্রক্রিয়াগুলো একটু সময় লাগে। প্রক্রিয়া হয়েছে, আমরা একেবারে শেষ পর্যায়ে আছে। একটা 200 পিক আপ কেনার এটাই প্রথম, আজ পর্যন্ত এখন আমরা পাইনি। একটা এই ক্যাবিনেট, এই advisory committee on government purchase, যেটা সিসিজিপি বলে, ওইটাতে যাবে বোধহয় নেক্সট উইকে। তাহলে আমরা এই প্রথম 200 পিক আপ পাবো। আমাদের 405-এর মতো গাড়ি পুড়ে গেছে, তো পিক আপগুলো আমাদের বেশি দরকার, এখন আমরা আসলে পাইনি, এর মধ্যেই চলতে হচ্ছে, চলতেই হবে। আর আমরা কতদিন সক্ষমতা, এটার তো কোনো there is no end to perfection আসলে। এখন 5ই আগস্টের আগে পুলিশ যে অবস্থায় ছিল, ওটাই কি পুরোপুরি সক্ষম পুলিশ অথবা কার্যকরী অথবা আপনাদের প্রত্যাশা অনুযায়ী পুলিশ ছিল? অবশ্যই না। আমরা চাইব আপনাদের প্রত্যাশা অনুযায়ী রিচ করতে, এবং that is an endless journey. কিন্তু তারপরও একটা লেভেল তো আছে যে ওই লেভেলটা অন্তত আমি যেতে চাই, যখন মানুষ মোরলেস বলবে যে না, গিয়ে সেবা পাওয়া যায়, পুলিশ দুর্ব্যবহার করে না, পুলিশকে দেখলে ভয় আসে না, মানে কর্তৃত্ব পরায়ণ পুলিশকে টার্ন করা, মানে এটা প্রথমে আমি বলেছিলাম যে এটা আসলে একেবারে কি বলে আপনার 180 ডিগ্রি আপনার ইয়ে করা, আপনার প্যারাডাইম শিফট করা, এটা একটা মানুষকে ওইভাবে ইয়ে করাটা আপনার it takes time, কারণ লোক ওই লোকগুলোই আছে এবং তাদেরকে আমরা একটা হচ্ছে যে সরকারের সদিচ্ছা থাকে, সরকারের উপর থেকে তাদের নির্দেশনা থাকে, এবং সেটাই আমরা চেষ্টা করি সবাইকে মোটিভেট করা, কাজ করানোর, এবং সবার মধ্যে ওই স্পিরিটটা ইনভাইট করা যে this is not this police. আসলে আমাদেরকে ওই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। আমরা আসলে আপনারা জানেন যে একটা বড় একটা ট্রমার মধ্যে দিয়ে আমরা গেছি, তো সেইটার থেকে রিকভার করার জন্য আসলে আমাদের দরকার ছিল আরও বেশি বিশেষজ্ঞের সহায়তা, হয়তোবা সাইকোলজিক্যাল কাউন্সেলিং, যাতে এই লোকগুলোকে আমরা ওখান থেকে বের করে আনতে পারি। মানে একজনের একজনের মনোজগতে চেঞ্জ করাটা এটা একটা বড় কাজ। এই যে আপনারা প্রশ্ন করছেন, আপনারা কথা বলছেন, নিউজ করছেন, এগুলোরও একটা এফেক্ট আছে। তো this is way, আপনাদের সবাইকে নিয়েই আমরা এগোতে চাই আর কি। কবে করতে পারবো এটা আমরাও তাকিয়ে আছি ওইদিকে। আসলে আমরা ৬২ জনের মধ্যে একটু ক্যাটাগরি আছে, কিছু আছে সাহসিকতার জন্য আর কিছু আছে সেবার জন্য। সাহসিকতার যে কাজগুলো, এর মধ্যে একটা আপনারা মনে আছে, it's a glowing example, একজন পুলিশ সদস্য ছিনতাইকারীকে আঁকড়ে ধরে রাখছে, ওনাকে তাকে ইয়ে দিয়ে স্ট্যাব করতেছিল, তারপরে সে ছাড়েনি, উনি ছাড়েননি। তো সেটা সাহসিকতার কাজ। এইরকম আরও সাহসিকতার কাজ হয়েছে, আপনাদের মনে আছে, আপনারাই সবচেয়ে ভালো জানেন, ৫ই ৬ই আগস্টে যারা রাজারবাগে অস্ত্রের মুখে রাজারবাগে ঢুকেছিলেন, তখন আমাদের বিপুল সংখ্যক অসন্তুষ্ট এবং বলা যায় সর্ট অফ রেবেলিয়ান, বিদ্রোহী পুলিশ সদস্য ওখানে ছিলেন, যারা ইমিডিয়েটলি আফটার ৫ই আগস্ট তারা এই বাহিনীর বিরুদ্ধে, পরিচালনার বিরুদ্ধে, সর্বোপরি কর্তৃপক্ষের বিরুদ্ধে তারা প্রবল ক্রোধান্বিত ছিলেন এবং অনেকে অস্ত্র হাতে দাঁড়িয়েছিলেন যে আমরা অফিসারদেরকে, আমরা তাদের জন্য আমাদের এই দুর্ভোগ, তাদের জন্য আমাদের মৃত্যু, আমরা তাদেরকে আর দেখতে চাই না। এইরকম একটা অবস্থায়, মানে ইট ওয়াজ রিয়েলি, মানে জীবন আশঙ্কা ছিল একবারে আক্ষরিক অর্থে। এর মধ্যেই আপনার ওই সময় অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা, এর মধ্যে এর আগে আমার আগে যিনি ছিলেন প্রাক্তন ইন্সপেক্টর জেনারেল মইনুল ইসলাম, উনিও, ওনারা বিপুল সাহস নিয়ে ওনারা গিয়েছিলেন এবং মোস্ট অফ, মানে সবচেয়ে যে গ্যালান্ট্রি অ্যাওয়ার্ডগুলো, বেশিরভাগ সাহসিকতার পদকগুলো ওই ঘটনার সাথে যারা জড়িত তারাই পেয়েছেন। বাকিরা বেশিরভাগই হচ্ছে আপনার ওই সেবার জন্য। সেবা মানে পুলিশি সেবা, যিনি একটা গুরুত্বপূর্ণ ক্লুলেস খুনের মামলা তদন্ত করেছেন, উনি হয়তো বড় একটা সেবামূলক কাজ করেছেন, যার জন্য ওই এলাকায় তাকে মানুষ বিপুল প্রশংসা দিয়েছে। এই ধরনের কাজগুলো আমরা সেবামূলক কাজের জন্য পদকগুলো দিয়েছি। আমাদের পুলিশ হেডকোয়ার্টার্সে এটার জন্য একটা কমিটি আছে। সাহসিকতা সেবা যাদেরকে আমরা দিয়েছি, প্রত্যেকেই কিন্তু আবার তার নিজের কৃতিত্বের অংশটুকু লিখিতভাবে পাঠান আমাদের কাছে, কারণ আমাদের পক্ষে প্রত্যেকটা কেস আবার তো এগুলো ওনারাই পাঠান। সেগুলোর থেকেই একটা কমিটি বাছাই করে বিবেচনা করে যে কে সাহসিকতার কাজটা পদক পাবেন আর কে পদক পাবেন। তো এইটা বরাবর এভাবেই হয়ে থাকে। তো এবারও আমরা সেভাবেই করেছি। এক্স্যাক্টলি স্থাপনা রক্ষার জন্য ওই সাহসিকতার জন্য পদক দেওয়া হয়েছে কিনা আমাকে একটু দেখতে হবে। আমাদেরকে আসলে শুরুতেই যে নিয়ে আমরা যাত্রা করেছিলাম আমরা, যে পুলিশকে স্বাভাবিক অবস্থায় পরিপূর্ণ কর্মক্ষম এবং পুলিশের সেবা যেন দিতে পারে সেই অবস্থায় নিয়ে আসা। তো এইটা কতটুকু করতে পেরেছি এটা আপনারাই মূল্যায়ন করবেন। এখন প্রতিদিনই নতুন নতুন চ্যালেঞ্জ আসে, যেমন গত 1-1.5 মাসে আমাদের প্রতি মুহূর্তেই ব্যস্ত থাকতে হচ্ছে এই নানান ধরনের, আমরা স্পয়লার্স বলি, আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করতে চাচ্ছে। হঠাৎ করে একটা ঝটিকা মিছিল আসলো, এসে মানুষের মধ্যে, সমাজের মধ্যে একটা ভীতির তৈরি করা, অথবা নানান ধরনের এই সামাজিক মাধ্যমে নানান ধরনের হুমকি দেয়া, অপপ্রচার করা, মিস ইনফরমেশন অ্যান্ড ডিসইনফরমেশন, ভুল তথ্য, মিথ্যা তথ্য দেওয়া, এক এক সময় এক একটা ওয়েভ আসে। তো আমার কাছে মনে হয় যে these are never ending. আমাদের গোলটা তো হচ্ছে একেবারে একটা পিসফুল, স্থিতিশীল সমাজ, স্টেবল সমাজ আলটিমেটলি তৈরি করা, যাতে রাষ্ট্রীয় সকল কর্মকাণ্ড আপনার নির্বিঘ্নে ঘটতে পারে। যখন একটা বড় ইভেন্ট আসে, ঈদের সময়টাই মনে করেন অথবা রমজান, তখন আমার কাছে মনে হয় যে this is my greatest challenge, কারণ এইটা যেন অন্তত সবচাইতে মানুষ কম ক্ষতিগ্রস্ত হয়, সবচাইতে ইজিলি ভালোভাবে সুষ্ঠুভাবে এটা পার করতে পারে, তখন ওইটাই একটা বড় চ্যালেঞ্জ হয়। মানে টোটালি কোনো জঙ্গি নেই এরকম ইয়ে তো কেউ নিশ্চয়তা কখনো দিতে পারে না আসলে। তো এইটা আমরা এই জঙ্গিবাদের বিরুদ্ধে কাজ করার জন্য আসলে অনেক অর্গানাইজেশন আমাদের, শুধু পুলিশই না, পুলিশ একটা প্রধান অর্গানাইজেশন। তো এর আগে সেটা আপনার অনেকেই এই জঙ্গিবাদের অভিযোগে অনেকেই তো আপনার অন্তরীণ হয়েছেন, অনেকে কারাভোগ করেছেন। আমরা তো সেই 2005-এর আমরা ওই জেএমবি এসবের ইতিহাস তো জানি। তো এখন এই মুহূর্তে আমরা সবসময় সজাগ আছি আসলে, যারা এরকম কর্মকাণ্ডের সাথে যুক্ত, অনেকগুলো এজেন্সি আছে যারা এদেরকে মনিটর করছেন, এবং এ ব্যাপারে আমার মনে হয় যে অন্তত এই নেটওয়ার্কটা মোকাবেলা করার মতন সক্ষমতা আমাদের আছে। আমরা খুবই আশান্বিত ছিলাম যে পুলিশ সংস্কার কমিশন যেহেতু গঠিত হয়েছে, ওনারা মানে খুব পার্টিনেন্ট, খুব ইম্পর্ট্যান্ট, জাতীয়ভাবে I mean পুলিশের জন্য জনগুরুত্বপূর্ণ সম্পন্ন কিছু সুপারিশ রাখবেন, এবং আমরাও আমাদের কিছু সাজেশন ওনাদের দিয়েছিলাম। এর মধ্যে প্রথমটা হচ্ছে আরেকবার যে আপনাদেরকে বললাম যে একটা স্বতন্ত্র পুলিশ কমিশন করা, সরাসরি এক্সিকিউটিভের অধীনে নিয়ন্ত্রণে না থেকে পুলিশকে কিছুটা অটোনমি দেওয়া in terms of their functionality, not administration. এইটার একটা সাজেশন আমাদের ছিল।
পুলিশ সংস্কার কমিশন নীতিগতভাবে একমত হয়েছেন, কিন্তু তারা এটাকে আর এলাবোরেট করেননি, কোনো কাঠামোও দেননি এবং এটা আলটিমেটলি পুলিশ সংস্কার কমিশন ওনাদের যে সকল সুপারিশ ওনারা করেছেন, ওনারা জানিয়েছেন সেগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাস্তবায়ন করবে। এর জন্য এর চাইতে মানে এক্সিকিউটিভ পর্যায়ে এগুলো বাস্তবায়িত হয়ে যাবে। ওনারা হয়তো বলেছেন যে প্রতিটা থানায় একজন নারী পুলিশ অফিসার সবসময় থাকবে, এই যাতে যারা নারী ও শিশু তাদেরকে পুলিশি সেবা দেওয়ার জন্য। তারা বলেছেন যে পুলিশ যখন গ্রেপ্তার করবে তারপরে তাকে জিজ্ঞাসাবাদ, এটা স্বচ্ছ হতে হবে, দরকারে এটা অন্যের সামনে হতে হবে যেখানে তার পক্ষের আইনজীবী থাকবেন। এসব সুপারিশ ওনারা করে আমি I am not very sure যে এক্স্যাক্টলি এগুলোই কিনা, কিন্তু এ জাতীয় অনেক ভালো ভালো সুপারিশ ওনারা করেছেন। কিন্তু আমাদের একটা প্রধান পরামর্শ ছিল যে পুলিশের কাজের ওই স্বাতন্ত্র্যটা বজায় রাখার জন্য, যাতে করে আমাদেরকে চাপের মুখোমুখি হতে না হয় কর্তৃপক্ষের তরফ থেকে। তো এই জায়গাটায় আমরা এখনো অপেক্ষা করে আছি। আসলে আমরা আশা করি যে এটা অ্যাড্রেস করা হবে। আমরা সরকারকে জানাচ্ছি আমাদের কথাগুলো, আবারও বলছি। তো আমরা এখনো ওই দিকেই পথ চেয়ে আছি এবং এই সরকারের সময় না হলে আর কখনো হবে না, এটা অনেকে বলেন। সেজন্য আমাদের সর্বোচ্চ চেষ্টাটা এখনই করছি আর কি। একজন মানুষ আহত হয়ে আসবে আর আমি তাকে চিকিৎসা দিতে, যুদ্ধক্ষেত্রেও তো আহত হলে তাকে চিকিৎসা দেওয়াটাই হচ্ছে নিয়ম। তো এই ক্ষেত্রে তা হয়ে থাকলে আমরা অবশ্যই দেখব। কিন্তু ওই যেটাকে আপনারা বলছেন যে মানুষ সংঘবদ্ধ হয়ে কাউকে নিজে আইন হাতে তুলে নিয়ে কাউকে বিচার করা শুরু করলো অথবা তাকে শাস্তি দেওয়া শুরু করলো, এইটা আমরা এই সামাজিকভাবে যতদিন ইয়ে করতে না পারি, প্রতিরোধ করতে না পারি, এটা বোধহয় আমার মনে হয় যে আপনার আমার সবার সমাজের সবাইকে এই আওয়াজটা তুলতে হবে যাতে এই জিনিসটা না হয়। আর হয়তোবা একদম প্রথমে যিনি বলেছিলেন যে আমাদের উপরে আস্থাটা যদি পরিপূর্ণভাবে চলে আসতো হয়তোবা, তখন হয়তো তারা আর এটা নিত না। তাই আমরা চেষ্টা করছি ওইটাই করার জন্য। Can rely on us আসলে, যে না এটা তো পুলিশই করবে। তো এই আমাদের ওই যে there is no end to perfection, কিন্তু আমরা চাই আমরা ওখানে যেতে।
Thank you.
জি, আমার মনে হয় যে Police সপ্তাহের এই ক্ষণে আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে অভিবাদন জানাই।
No, thank you.
আমরা তাদের সেবক এবং আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলতে চাই, আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দেন। এবং আরেকটা জিনিস, একটা অনুরোধ, আমি দেশবাসীকে বলতে চাই, সমাজের সকলকে, আমি অনেক সময় অন্যায় আবদারের মুখোমুখি হই, এই অমুককে বদলি করে দেন, অমুককে ছেড়ে দেন, অমুককে পদক দেন, এসব আবদারও আসে। আমাকে বিধিবিধান মেনে পুলিশ পরিচালনা করার জন্য আমি বিনীত প্রার্থনা জানাই দেশবাসীর কাছে, আমি যেন বিধিবিধান মেনে চলতে পারি, আমার প্রতি অন্যায় আবদার যেন যতটুকু পারেন যেন কম হয়, এটাই প্রার্থনা। ধন্যবাদ।